টলিউড ইন্ডাস্ট্রির মেগাস্টার বা টলিউড ইন্ডাস্ট্রির বর্তমান box office king, one and only Dev দা। দেবদার পঞ্চাশতম ছবিটা কি হতে যাচ্ছে এটা নিয়ে আমরা ভীষণ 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 এক্সাইটেড। মানে আমরা চাই একটা ধামাকেদার কিছু হোক, তাই তো? মানে একটা এমন মানুষ যিনি কিছুদিন আগে তার কেরিয়ারে টোয়েন্টি ইয়ার্স কমপ্লিট করলেন এবং বক্স অফিসে একের পর এক সাফল্যতা, সেই মানুষটা পঞ্চাশতম সিনেমা নিয়ে আসবেন, সেটা একটা ধামাকেদার সিনেমা না হলে ব্যাপারটা ঠিক জমে না। তো অনেকেই এটা আমরা এক্সপেক্ট করছি যে দেবদার পঞ্চাশতম সিনেমাটা হতে যাচ্ছে খাদান টু। এটা অনেকেরই আমাদের একটা ভাবনা বা এটা আমাদের মনে হচ্ছে, মনে হওয়া থেকে। এবার অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটা তো টিমই ভালো জানে, দেবদাও দেবদাই ভালো জানেন। তাহলে কি কোথাও গিয়ে খাদান টু এর হিন্ট আমরা পেলাম ডিরেক্টর সুজিত রিনো দত্তর কাছ থেকে? গতকাল তার পোস্ট করা একটি ছোট্ট ভিডিও, একটা রিল ভিডিও, যেখানে আমরা দেখতে পাচ্ছি ওই সেই অঞ্চলটা, সেই খাদানটা, I think ওটা খাদানের সময়কারই তোলা কোনো একটা ছোট্ট ভিডিও হতে পারে। আবার অনেকেই এটা এক্সপেক্ট করছেন যে ওটা খাদানের সময় তোলা ভিডিও নয়, সুজিত রিনো দত্ত আবারও রেকি শুরু করে দিয়েছেন খাদান টু এর জন্য। দুটোর যে কোনো একটা হতে পারে। এবার রিসেন্টলি এরকম একটা কথাও শুনতে পাওয়া যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে দেবদার একটাই মাত্র সিনেমা আসবে এবং সেটা নাকি ক্রিসমাসে আসবে। দু হাজার ছাব্বিশের দুর্গাপুজোয় দেবদার কোনো সিনেমা থাকবে না বলে জানতে পারা যাচ্ছে, আসবে না বলে জানতে পারা যাচ্ছে। তাহলে যদি সেটাই হয়, প্রজাপতি টু দেবদার ফর্টি ফর্টি নাইনতম সিনেমা, উনপঞ্চাশতম ছবি। পঞ্চাশতম ছবিটা অনেকেই ভাবছেন যে সেটা আর কোনোটা নয়, খাদান টু হবে। কারণ খাদান দেখবার পরে লোকজন খাদান টু দেখবার জন্য ওয়েট করে আছে, এটা সত্যি কথা। এবং দেবদার রিসেন্ট টাইমে প্রত্যেকটা ছবির থেকে অনেক বেটার বিজনেস করেছে খাদান, এটা নিয়েও কোনো ডাউট নেই। হ্যাঁ, ধূমকেতুও ভালো ব্যবসা করেছে ডেফিনেটলি, কেন বলবো, যেটা হয়েছে সেটা তো ডেফিনেটলি। মানে দেবদার এখনকার সিনেমাগুলোর মধ্যে খাদান হচ্ছে সবচাইতে বেস্ট ব্যবসা করা সিনেমা এই রিসেন্ট টাইমে। তাই খাদান টু নিয়ে মানুষের চাহিদা অবশ্যই আছে। এবং আমরা যদি লক্ষ্য করে দেখি, সুজিত রিনো দত্ত কিন্তু চাইলেই পারতেন অন্য কোনো সিনেমার ডিরেকশন দিতে বা তার কোনো ডিরেকশনের সিনেমা বক্স অফিসে চলে আসতে। আমার মনে হয় সুজিত রিনো দত্ত কিন্তু খাদান টুটা নিয়ে চিন্তা ভাবনা করছেন অলরেডি, কারণ সেটাকে বড় আকারে নিয়ে আসার একটা পরিকল্পনা হচ্ছে। ন্যাচারালি আমরা এরকম রিসেন্ট টাইমে তো দেখতে পাইনি যে বছরে দেবদার একটাই সিনেমা, এটা আমরা দেখতে পাইনি। দেখবার ব্যাপার এটাই যে দু হাজার ছাব্বিশ কি তাহলে এরকমই একটা বছর হতে যাচ্ছে যেখানে শুধুমাত্রই ক্রিসমাসে আমরা দেবদাকে পাবো? সেটা দেখবার ব্যাপার হবে যে অ্যাকচুয়ালি কোন দিকে ডিসিশন এগোচ্ছে বা কি বৃত্তান্ত বা কি হচ্ছে। যদি প্রজাপতি টু এর পরে খাদান টু আসে, বা যদি এই বছর ক্রিসমাসের পরে নেক্সট ইয়ার ক্রিসমাসে দেবদার ছবি আসে, সেক্ষেত্রে পুরো এক বছরের ব্যবধানে দেবদা আসবেন।
মানে এরকমটা অনেকেই আঁচ করছেন। আমি জানি না যে অ্যাকচুয়ালিতে সলিড কোনো ডিসিশন এখনো পর্যন্ত হয়েছে কিনা, তবে খাদান টু নিয়ে আমরা খুব এক্সাইটেড এবং আমরা অনেকেই চাই যে দেবদার পঞ্চাশতম সিনেমাটা একটা লার্জার দ্যান লাইফ কিছু হোক। আর যদি খুব এক্সপেকটেশন বা খুব এক্সাইটমেন্ট কোনো সিনেমা নিয়ে দেবদার এখন থেকে থাকে মানে দর্শকের মধ্যে, আমার মনে হয় সেটা কোথাও গিয়ে খাদান টু। তাই অবশ্যই আমরা চাইবো যে খাদান টু আসুক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ক্রিসমাসে। অনেকে এক্সপেক্ট করছে ক্রিসমাসে আসবে, দেখা যাক কি হয়। আর একটা ব্যাপার হচ্ছে, যদি তোমরা লক্ষ্য করে দেখো, খাদানের অ্যানাউন্সমেন্ট কিন্তু ফার্স্ট জানুয়ারি হয়েছিল। দেখবার ব্যাপার এটাই যে নিউ ইয়ারে আমরা সারপ্রাইজ বা ধামাকাটা পাই কিনা, খাদান টু এর অ্যানাউন্সমেন্ট আসে কিনা, কারণ সেই সময় বক্স অফিসে চুটিয়ে চলবে প্রজাপতি টু, তারই মধ্যে খাদান টু এর অ্যানাউন্সমেন্ট আসে কিনা সেটা একটা দেখবার ব্যাপার। বা দেবদার যদি খাদান টু না প্ল্যান করে অন্য কোনো প্রজেক্ট প্ল্যান করেছেন, তাহলে সেটারও কোনো অ্যানাউন্সমেন্ট আসে কিনা সেটাও দেখবার একটা ব্যাপার থাকবে। যাই হোক, এখন সময় সব কথা বলবে। তবে কোথাও গিয়ে এটা অনেকেই এক্সপেক্ট করছে যে সুজিত দত্ত কিন্তু খাদান টু এর হিন্ট দিয়েছেন ওই ছোট্ট একটা ভিডিও আপলোড করে তার স্টোরিতে বা ইনস্টাগ্রামে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।